সাত সকালে আম বাগানের মধ্যে এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে সাগরপাড়া রক্সিমোর সিনেমা হল সংলগ্ন একটি আম বাগানে। সকালে আমবাগানে এক যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা, জানিয়ে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার পর ওই জায়গায় পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। কিভাবে মৃত্যু তা জানাতে পারেনি স্থানীয় বাসিন্দারা। পুলিশের প্রাথমিক অনুমান, হেরোইনের নেশা করার পর ওই যুবকের মৃত্যু হয়েছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। ঘটনায় তদন্তে পুলিশ।
এবং আজকে ভোরবেলায় সাগরপাড়ার অক্সি হলের পাশে যেখানে আলমানারাত মিশন, তার সেই স্কুলে একটা লাশ পড়ে আছে আমরা দেখলাম, এবং এটাকে প্রশাসনকে জানানো হয়েছে। প্রশাসন সেই লাশটা নিয়ে গেল এবং আমরা এলাকাবাসী সবাই দাবি করছি এর যেন সুব্যবস্থা হয় এবং এলাকায় যেন হিরোইন বিক্রিটা পুরোপুরিভাবে নির্মূল হয়। এলাম এইখানে আমাদের রক্সি হলের সামনে একটা রমরমিয়া হিরোইনের ব্যবসা চলছে। সেই ব্যবসা মানুষ অনেক জানানো হয়েছে, প্রশাসনকেও এর আগে জানানো হয়েছে, প্রশাসন এর আগে ব্যবস্থা নিয়েছে, কিন্তু তাতে কোনো আমাদের এলাকার উপকার হয়নি। এই বিষয়টা বর্তমানে এমন জায়গায় পৌঁছে গেছে।